গন্ডাছড়া জনপ্রিয় পর্যটন কেন্দ্র নারিকেলকুঞ্জে নৌকা দুর্ঘটনায় বাইশ বছরের যুবক ধর্মজিৎ চাকমার মৃত্যু শুধু একটি দুর্ঘটনা নয়, বরং পর্যটন ব্যবস্থাপনা, উদ্ধার পরিকাঠামো এবং প্রশাসনিক তৎপরতার একাধিক গুরুতর ত্রুটিকে সামনে এনে দিয়েছে এই দুর্ঘটনা। গঙ্গানগরের ভক্তপাড়ার বাসিন্দা ধর্মজিৎ চাকমা পরিবারের সঙ্গে আনন্দ ভ্রমণে গিয়ে যে মর্মান্তিক পরিণতির শিকার হলেন তা গভীরভাবে ভাবিয়ে তুলছে সাধারণ মানুষ থেকে শুরু করে পর্যটকদেরও। সোমবার দুপুরে ভ্রমণ শেষে ফেরার পথে নৌকার নিয়ন্ত্রণ হারিয়ে জলে তলিয়ে যাওয়াই এই ঘটনার সূচনা। নৌকা থেকে গাছের ফল পাড়তে গিয়ে জলে তলিয়ে যায় বছর বাইশের যুবক ধর্মজিৎ চাকমা। এরপর আর খুঁজে পাওয়া যায়নি তাকে। অবশেষে শুক্রবার সকালে নিজে থেকে ভেসে ওঠে ধর্মজিতের মৃতদেহ। পর্যটন কেন্দ্রে নৌকা চলাচলের ক্ষেত্রে আদৌ কি পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা ছিল তা নিয়ে প্রশ্ন উঠেছে আগেই। লাইফ জ্যাকেট, দক্ষ মাঝি কিংবা বিপর্যয় মোকাবেলার প্রাথমিক প্রস্তুতি কোনোটি দৃশ্যমান ছিল না বলে অভিযোগ স্থানীয় পর্যটকদের। দুর্ঘটনার পর দমকল বাহিনী থেকে শুরু করে এনডিআরএফ ঘটনাস্থলে পৌঁছালেও চার দিন ধরে চলা উদ্ধার অভিযানে খুঁজে পেতে ব্যর্থ হয় নিখোঁজ যুবককে। স্থানীয়দের অভিযোগ অনুযায়ী ঘটনার দ্বিতীয় দিনেও এনডিআরএফ ঘটনাস্থলে পৌঁছায়নি, যা উদ্ধার কার্যে গুরুতর বিলম্ব সৃষ্টি করে। পরে এনডিআরএফ তল্লাশি চালালেও কার্যত কোনো ফল মেলেনি। স্বাভাবিকভাবেই উদ্ধারকারী সংস্থার দক্ষতা, সমন্বয় এবং প্রস্তুতি নিয়ে প্রশ্ন তুলেছে এই দীর্ঘসূত্রিতা। একটি পর্যটন এলাকায় এমন ঘটনার পর দ্রুততম সময়ে আধুনিক সরঞ্জাম ও প্রশিক্ষিত ডুবুরি নামানো কি বাধ্যতামূলক নয়, এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে জনমানসে। নারিকেলকুঞ্জের মতো জনপ্রিয় পর্যটন স্থলে প্রতিদিন বহু মানুষ ভিড় করেন, অথচ নৌকা চলাচল নিয়ন্ত্রণ, আবহাওয়া ও নদীর স্রোত পর্যবেক্ষণ, জরুরি উদ্ধার ব্যবস্থা, স্থায়ী উপস্থিতি এইসব বিষয়ে প্রশাসনের কার্যকর নজরদারি নেই বলেই উঠেছে অভিযোগে। পর্যটকদের মতে দুর্ঘটনার পর প্রশাসনের প্রতিক্রিয়া ছিল ধীর ও অসংগঠিত, যা ক্রমশ ক্ষীণ করে দেয় একটি প্রাণ বাঁচানোর সুযোগকে। চার দিন পর ধর্মজিৎ চাকমার মৃতদেহ নদীতে ভেসে ওঠা এক করুণ সমাপ্তি টানলেও বহু প্রশ্নের উত্তর আজও অমীমাংসিত। যদি দ্রুত ও সমন্বিত উদ্ধার অভিযান শুরু হতো, যদি পর্যটন স্থলে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা থাকতো, তবে কি এই তরুণের প্রাণ বাঁচানো যেত না, তা নিয়ে প্রশ্ন ওঠা স্বাভাবিক।
গত চার তারিখ বিকালবেলা ছেলেটা আইছিল এখানে তার দাদুর সঙ্গে বড়ি বিক্রির জন্য, ফুল বড়ি বিক্রির জন্য এই নারকেলকুঞ্জ পিকনিক স্পটে। তো যেহেতু চারটার সময় পিকনিক বন্ধ হয়ে যায়, সেহেতু সে বাড়ি ফিরে যাইতেছিল তার দাদুর সঙ্গে নৌকা ঘুরে। তো নৌকা ঘুরে যাওয়ার সময় আমরা হেলিপ্যাড গ্রাউন্ডের কাছাকাছি আসার পরে সে তার অ্যাকচুয়ালি মৃগী রোগ ছিল। তো তার দাদুর নৌকার থেকে সে পড়ে যায় জলের মধ্যে। পড়ে যাওয়ার পরে তার দাদু চিৎকার করে সবারে জানায় এবং তখন এখানে স্থানীয় যারা এখানে বোট চালায় তারা এবং পরবর্তী সময় আমাদের ফায়ার সার্ভিস এবং আমাদের disaster sub division disaster team অনেক খোঁজাখুঁজি করে এবং পরের দিনও আমাদের এখানে এনডিআরএফ আসে এবং এনডিআরএফ এসে অনেক খোঁজাখুঁজি করে, গতকাল পর্যন্ত অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু আজকে সকালবেলা ভোর ভোরবেলা তার এই যে দেহটা জলের মধ্যে ভাসমান অবস্থায় আমরা পাই, খুঁজে পাই।
স্যার, কটার দিকে পাওয়া গেছে স্যার?
তো ভোর আনুমানিক, এটা তো ঠিক কইতে পারতেছি না, পাঁচটার দিকে দেখছে যে ভাসা ভাসমান অবস্থায় কিনারার মধ্যে পাওয়া গেছে।
তো স্যার, এই যে কিছুক্ষণ আগে আপনি কইলেন যে এই ছেলেটা একটু অসুস্থ আছে, তার কোনো সার্টিফিকেট
হ্যাঁ, তার দাদু দেখাইছে আমাদের, দেখাইছে।
কি সার্টিফিকেটে কি?
এটা অ্যাকচুয়ালি তার মৃগী রোগ আসলো, চিকিৎসাধীন আছে।
ধর্মজিৎ চাকমার মৃত্যু শুধুই একটি দুর্ঘটনা হিসাবে দেখলে ভবিষ্যতেও এমন ঘটনা ঘটার আশঙ্কা থেকেই যাবে। গত ছয়ই আগস্ট দু হাজার পঁচিশ সালে তেলিয়ামুড়া চাকমাঘাটে এমন সড়ক দুর্ঘটনায় আটকা পড়া এক ট্রাক চালক মিহিরলাল দেবনাথের মৃত্যুর পরও ত্রিপুরার দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের দক্ষতা নিয়ে উঠেছিল গুরুতর প্রশ্ন। লক্ষ কোটি টাকা ব্যয় করে এনডিআরএফ এর দিন দুই এক পর পর মক ড্রিল কোনো কাজে লাগছে তা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন সাধারণ মানুষ। ধর্মজিৎ চাকমার মৃত্যুর এই ঘটনা প্রশাসনের কাছে একটি সতর্কবার্তা, আর তা হলো পর্যটন উন্নয়নের পাশাপাশি নিরাপত্তা ও জরুরি ব্যবস্থাপনাকে সর্বোচ্চ অগ্রাধিকার না দিলে অর্থহীন হয়ে পড়ে উন্নয়ন। Bureau report, news now.